আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো গাইজ, আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা একটা ইউপিএস রুমের কাজ করতেছি। তো চলেন ইউপিএস রুমটা দেখা যাক। এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত ইউপিএস রুম। এখানে ইউপিএস এর যেই পাওয়ার সেকশনের কাজগুলো আছে, ইনপুটের মূলত ব্যাটারি চার্জের যেই ক্যাপাসিটার ব্যাংকগুলো আছে, আসলে ওইগুলোর কাজ হচ্ছে মূলত হাই ভোল্টের যে কাজগুলো আছে ওইগুলো আমার করা হয়। সো এটা হচ্ছে ইউপিএস এর এটিএস, আসলে ইউপিএস এর এটিএসই বলতে পারেন, ক্যাপাসিটার ব্যাংক যেটা বলে। সো এখান থেকে হচ্ছে ইউপিএস এর যে চারটা কেবল দেখতেছেন, এগুলো হচ্ছে ইউপিএস এর কেবল। এখান থেকে হচ্ছে ইউপিএস এর ব্যাটারির যে পাওয়ার সেকশনটা, ব্যাটারিতে চার্জের বিষয়টা, এখান থেকে হচ্ছে পাওয়ার সাপ্লাই হবে। এখানে দুইটা টোটালি এটিএস আছে, একটা হচ্ছে ইমার্জেন্সি এটিএস, একটা হচ্ছে নর্মাল এটিএস। তো এটা হচ্ছে নর্মাল এটিএস, প্রথম যেটা দেখাইছিলাম ওটা হচ্ছে ইমার্জেন্সি এটিএস। তো এগুলোর কাজ, সম্পূর্ণ কাজ আমাদের করা হচ্ছে। আসলে এটা ফাইনাল লুকটা আমার কাছে, আমি দেখাবো ভিডিও লাস্টে। সো ভিডিওটা দেখতে থাকেন। চলেন আমরা ব্যাটারি সেকশনের যে রুমগুলো আছে ওইখানে যে, আসলে এখানে ওদের সাথে একটু দুষ্টামি করলাম যে কি কাজ করতেছেন, কি করবেন। আসলে আমি এগুলো আগে থেকে ওদেরকে বুঝাই দিই কি কাজ করব, কোনটা কোথায় ডাইমেনশন হবে, সম্পূর্ণ কাজটা বুঝাই দিই, তারপর একটু দুষ্টামি করলাম। সো ছোট ভাই নাজমুল ব্যাটারির যে ডিসকানেক্টর সুইচগুলো আছে ওইগুলার কাজ করতেছে। আর ওই পাশে হচ্ছে সিনিয়র বড় ভাই সুজন ভাই, আসলে আমার এক কথায় বরগিরি বলতে পারেন। সো উনিও কাজ করতেছে। আসলে সুজন ভাই নিয়ে আগে একটা ভিডিও বানাইছিলাম দুষ্টামি করে যে কেবল পুলিং এ, আসলে এত পরিমাণ রেসপন্স পাইছে আপনাদের বলার মতো না। সো ওইদিকে না যাই, এগুলাতে আসলে এখনো ব্যাটারি রাখা হয় নাই, ব্যাটারি আসবে, এগুলার ব্যাটারি আনা হয়েছে, ওইখানে এখনো সাজানো হয় নাই ব্যাটারিগুলো। আসলে ব্যাটারি সাজাইয়া তারপর হচ্ছে ব্যাটারিগুলোর কানেকশন কিন্তু আমাদেরই, আমরাই করতে হবে। এই রুমগুলো হচ্ছে মূলত বাংলাদেশে আইপিএস যেটারে বলেন, সো সেম আইপিএস। তো এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। আসলে প্যানেলের যে পাওয়ারগুলা পাওয়ার দেওয়া হয়েছে, এটা হচ্ছে পাওয়ারের cable, emergency power, normal power, আর সবগুলা পাওয়ার লুপিং হয়ে যে এটিএস আসছে, এগুলো হচ্ছে এটিএস এর লুক, এটা হচ্ছে নর্মাল পাওয়ারের। সো আলহামদুলিল্লাহ কাজ হ্যান্ডওভার দেওয়া হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক কাজের। অপোজিটও সেম কাজই করা হয়েছে।